বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী নভেম্বরে দেশে ফিরতে পারেন। দীর্ঘদিন ধরে লন্ডনে অবস্থানরত এই নেতা এবার পবিত্র ওমরা পালন শেষে বাংলাদেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানা গেছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল ফজলে এলাহি আকবর গণমাধ্যমকে জানিয়েছেন, তারেক রহমান নভেম্বর মাসের শেষ সপ্তাহে লন্ডন থেকে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হবেন ওমরা পালনের জন্য। তিনি আরও জানান, পবিত্র ওমরা সম্পন্ন করার পরই তার দেশে ফেরার সম্ভাবনা রয়েছে। তবে তারেক রহমান সরাসরি সৌদি আরব থেকে বাংলাদেশে ফিরবেন নাকি লন্ডন হয়ে আসবেন, সে বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। বিষয়টি পারিবারিক এবং রাজনৈতিক দিক বিবেচনা করে নির্ধারণ করা হবে বলে জানা গেছে। দীর্ঘ প্রায় দেড় দশক ধরে যুক্তরাজ্যে অবস্থান করছেন তারেক রহমান। তিনি ২০০৮ সালে চিকিৎসার জন্য লন্ডনে যান এবং এরপর থেকে সেখানেই অবস্থান করছেন। তবে সাম্প্রতিক সময়ে বিএনপির শীর্ষ পর্যায়ে তার দেশে ফেরাকে কেন্দ্র করে আলোচনা জোরদার হয়েছে। দলীয় সূত্র জানায়, তারেক রহমানের দেশে ফেরা বিএনপির রাজনৈতিক কার্যক্রমে নতুন গতি আনতে পারে। অনেক নেতাকর্মী তার প্রত্যাবর্তনের অপেক্ষায় রয়েছেন এবং দেশে ফেরার খবরে ইতোমধ্যে তাদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা দেখা দিয়েছে।